আসসালামু আলাইকুম, ট্রেজার এনএফটির একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ট্রেজার এনএফটি আজকে আপনারা হয়তো দেখতে পাবেন যে এখানে রিজার্ভেশন কাজ করছে না, রিজার্ভেশন প্রবলেম দেখাচ্ছে। তো আমি যদি এখানে একটু রিজার্ভেশন করার চেষ্টা করি, তো আপনারা এখানে দেখতে পাবেন যে আমি রিজার্ভে গেলাম। রিজার্ভে যাওয়ার পরে এখানে দেখাচ্ছে যে কনফার্ম বাটনটা অ্যাক্টিভ হচ্ছে না। এখানে আচ্ছা, এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে, আমি একটু ক্লিক করি, রিজার্ভেশন ফেইল্ড, প্রোটেক্টেড অপারেশন। তো দেখুন রিজার্ভেশন হচ্ছে না। এদিকে আরেকটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আর্ন অপশনে গেলে আমার স্টেকিং ছিল, টিএফটি টোকেন ছিল, অলরেডি আজকে ফোর্স রিডিমড করে দিয়েছে। তো এখানে আমি 8 লাখ টিএফটি টোকেন এখানে ইনভেস্ট করেছিলাম, তো 56,000-এই এটা রিডিম হয়ে গেছে। রিডিম হয়ে আমার মূল ব্যালেন্সে জমা হয়েছে। দেখুন 14,57,627 টিএফটি টোকেন এখন আমার অ্যাকাউন্টে আছে। তো এটা স্টক আজকে রিডিম হয়ে গেছে অটোমেটিক্যালি। তো এরপরে আপনার স্টেক, ডলার স্টেক, ইউএসডিটি স্টেকে যদি আমি যাই, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই স্টেকে, মাই স্টেকে আমার কোনো স্টেক নাই এখন। তো এখানে আমার $6,000 মতো স্টেক ছিল, তো সব এখানে আমার আনস্টেক হয়ে এখানে চলে আসছে আমার ব্যালেন্সটা। তো এটা এর কারণ কি? এটা হচ্ছে ব্যাকএন্ডে মেইনটেনেন্স চলতেছে, কারণ এটা অ্যাড্রিয়ান নামের যে অ্যাডমিন বা গ্রুপ রিপ্রেজেন্টেটিভ ছিল, সে কিন্তু আগেও বলেছিল যে এরকম একটা আপডেট আসতেছে, আতঙ্কিত না হওয়ার জন্য আমাদের বলা হয়েছিল। তো সম্ভবত ওই আপডেটের কারণেই এইটা চলছে এখন। তো একটু অ্যানোমালি দেখা দিচ্ছে, তো সমস্যা নাই, এটা কিছুক্ষণ বা কিছু দিনের মধ্যে ঠিক হয়ে যাবে। আর এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। তো যাই হোক, তো আমি একটু স্টেক করার ট্রাই করি যে স্টেক এখন হয় কিনা। 1.5%, এটা 30, এটা হচ্ছে না, এটা ব্যাক এন্ড আপডেট চলতেছে। তো যাই হোক, আজকে বলার জন্য ভিডিওটা করলাম। তো এটা আতঙ্কিত হওয়ার কিছু নেই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।